Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা ক্যাটালগ ক্রিয়েট করতে পারি। আমরা যখন ফেসবুকে অ্যাডস রান করি, যেমন আমি যদি এখানে একটা ক্যাম্পেইনে চলে যাই, এখান থেকে আমি যদি সেলস অ্যাড রান করি, তাহলে আমরা যেই অপশনটা পেয়ে যাই ক্যাটালগ সেলস একটা অপশন পেয়ে যাই। তো ক্যাটালগ সেলস অ্যাড রান করার জন্য কিন্তু আমাদের একটা ফেসবুকের অ্যাকাউন্টে আমাদের একটা ক্যাটালগ ক্রিয়েট করতে হবে এবং সেই ক্যাটালগ ক্রিয়েট করার পর এই ক্যাটালগের ভিতরে আমাদের যেই ওয়েবসাইটের জন্য আমরা অ্যাড রান করব, তো এই ওয়েবসাইটের যে প্রোডাক্টগুলি থাকবে বেসিক্যালি হচ্ছে ই কমার্স ওয়েবসাইটের জন্য। তো ই কমার্স ওয়েবসাইটের জন্য ক্যাটালগ অ্যাড রান করার জন্য আমরা একটা ক্যাটালগ ক্রিয়েট করতে হবে এবং সেই ক্যাটালগের ভিতরে আমাদের যে প্রোডাক্টগুলি থাকবে আমাদের ওয়েবসাইটে, সেই সম্পূর্ণ প্রোডাক্টগুলি আমাদেরকে ফেসবুক অ্যাডস ম্যানেজারের ভিতরে আমাদেরকে আপলোড করতে হবে। তো ক্যাটালগ অ্যাডস আমরা যেহেতু আমরা আজকে ক্যাটালগ ক্রিয়েট করব, তো ক্যাটালগ অ্যাডস বিষয়টা কি, আমরা যদি গুগলে এসে সার্চ করি ক্যাটালগ অ্যাডস ইন ফেসবুক, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাটালগ অ্যাড কি এবং কিভাবে সেটা রান হয়ে থাকে এবং আমাদের যারা অডিয়েন্স আমাদের অ্যাড দেখবে তো কিভাবে তারা সেটা দেখতে পাবে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ যদি আমাদের অ্যাডসটা দেখে এবং দেখার পর যদি তারা আমাদের অ্যাডসে ক্লিক করে, ক্লিক করার পর তারা এইভাবে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলি তারা দেখতে পাবে এবং সেখানে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস থাকবে এবং এখানে একের পর এক আমাদের প্রোডাক্ট তাদের সামনে আসতে থাকবে। তারা যেই রিলেটেড প্রোডাক্টে ক্লিক করবে এবং সেই রিলেটেড প্রোডাক্টগুলি কিন্তু তাদের সামনে ডাইনামিক্যালি আসতে থাকবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম ক্যাটালগ ক্রিয়েট করতে হবে এবং ক্যাটালগের ভিতরে আমাদের প্রোডাক্টগুলিকে আপলোড করতে হবে। তো আজকে আমরা ক্যাটালগ ক্রিয়েট করব। তো এর জন্য আমি চলে আসলাম আমার ফেসবুক অ্যাডস ম্যানেজারে। আমরা কি করব, আমরা একটা অ্যাডস ম্যানেজারে চলে আসব এবং অ্যাডস ম্যানেজারে আমরা যখন ওয়ার্ল্ড টুলসে ক্লিক করে দেব, তো এখানে আমরা commerce manager নামের একটা অপশন আমরা দেখতে পাবো। তো আমরা এই কমার্স ম্যানেজারটাকে ওপেন করে নেব। কমার্স ম্যানেজারটা যখন আমরা ওপেন করে নেব, তো সেখানে আমরা এভাবে অপশনগুলি পেয়ে যাব এবং এখান থেকে আমরা অ্যাড প্রোডাক্ট যেই অপশনটা দেখতে পাবো এই অপশনে আমরা ক্লিক করে দেব। তো অ্যাড প্রোডাক্টে আমরা যখন ক্লিক করে দেব তখন আমরা অপশনগুলি এভাবে দেখতে পাবো, ক্যাটালগস এবং ক্যাটালগস থেকে আমরা নিউ ক্যাটালগ ক্রিয়েট করতে যাচ্ছি। তো এর জন্য আমাদের যে প্রোডাক্ট ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা আমাদের এখান থেকে সিলেক্ট অবস্থায় থাকবে এবং আমরা যদি চাই connect to a partner platform, আমরা কোন প্ল্যাটফর্ম থেকে আমাদের যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটটা কোন প্ল্যাটফর্মের আন্ডারে তৈরি, যেমন শপিফাই হতে পারে, অথবা বিগ কমার্স কোনো প্ল্যাটফর্ম হতে পারে। এই সমস্ত ওয়েবসাইটগুলিকে আমরা যদি কানেক্ট করতে চাই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন connect to a partner platform. তো আমরা এটাকে অবশ্যই কানেক্ট করব না, আমরা জাস্ট আমরা এখানে আমাদের যে বিজনেস পোর্টফোলিও, যেটা হচ্ছে আমাদের যে এই অ্যাকাউন্টের আন্ডারে যেই একটা মেটা বিজনেস ম্যানেজার অথবা ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টটা আমরা এখানে দেখতে পাবো। এবং আমাদের যখন ক্যাটালগ আমরা ক্রিয়েট করব, তো এর জন্য আমাদের অবশ্যই একটা বিজনেস ম্যানেজার থাকতে হবে। তো এর এরপরে আমরা এখানে বিজনেস ম্যানেজারটা দেখতে পাবো। আমরা চাইলে এই ড্রপ ডাউনে ক্লিক করার মাধ্যমে আমরা বিজনেসটাকে চেঞ্জ করে দিতে পারি। যেমন বিজনেস ম্যানেজারটাকে আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি। তো চেঞ্জ করার পর আমরা কি করব, এখানে আমরা একটা আমাদের যেই যেই নামে আমরা একটা ক্যাটালগ ক্রিয়েট করতে চাই এখানে একটা নাম দিয়ে দেব। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র একটা ক্যাটালগ ক্রিয়েট করব, তো এর জন্য আমি কি করব, এখানে ডেমো নামে একটা ক্যাটালগ আমি ক্রিয়েট করব। তো আমি কি করলাম, এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আপনাদের যেই নাম থাকবে বা বিজনেস যেই রিলেটেড আপনারা প্রোডাক্ট অ্যাড করতে চান বা যেই ধরনের বিজনেসের জন্য আপনারা ক্যাটালগ ক্রিয়েট করতে চান, তো এই সমস্ত নামগুলি আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন। তো আমি কি করলাম, এখানে একটা বিজনেস নাম দিয়ে দিলাম, যেটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ তৈরি করার জন্য, এবং ক্যাটালগের একটা নাম দিয়ে দিলাম। এরপর আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে অপশনগুলি পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে অ্যাড বেসিক ইনফো এবং একটা হচ্ছে কানেক্ট টু এ ট্র্যাকিং এবং সেট পারমিশন এবং আপলোড প্রোডাক্ট, এই চারটা অপশন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, আমরা যে কানেক্ট টু এ ট্র্যাকিং, আমরা ট্র্যাকিংয়ের জন্য আমরা এখানে কোনো কিছু অ্যাড করব না, আমরা জাস্ট এটাকে স্কিপ করে যাব, আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। এবং পারমিশন, পারমিশন হচ্ছে আমরা এই যে একটা ক্যাটালগ ক্রিয়েট করতে চাই, তো এই ক্যাটালগকে আমরা কাদেরকে পারমিশন দিতে চাই যারা কিনা এই ক্যাটালগে এডিট করতে পারবে এবং প্রোডাক্ট অ্যাড করতে পারবে, ডিলিট করতে পারবে, এই সমস্ত বিষয়গুলি কারা এখানে ম্যানেজ করতে পারবে। আমরা চাইলে এখানে নিউ পিপুলকে অ্যাসাইন করতে পারি। তো এখানে আমি শুধুমাত্র আমার যেই নামটা বা এই অ্যাকাউন্টের যে নামটা, এই অ্যাকাউন্টের নামটাকেই আমি পারমিশন হিসেবে দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে একাধিক কোনো পিপলকে অ্যাড করি তাহলে আমরা লিস্ট আকারে এখানে নামটা পেয়ে যাব। তো এরপর আমরা এটা টিক করার পর আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা অপশন দেখতে পাচ্ছি, এখানে choose how to upload product to this catalog. তো এখানে তারা বলতেছে আমরা কিভাবে এই যে ক্যাটালগ আমরা তৈরি করলাম, এই ক্যাটালগের ভিতরে আমরা যে প্রোডাক্টগুলিকে আপলোড করব, এই প্রোডাক্ট আপলোডগুলো আমরা কিভাবে করতে চাই, একটা হচ্ছে connect to a data feed এবং একটা হচ্ছে ম্যানুয়ালি অ্যাড your product. তো connect to a data feed, data feed হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইট থেকে একটা ডাটা ফিড আমরা তৈরি করব এবং সেটা অটোমেটিক্যালি আমাদের সমস্ত প্রোডাক্টকে আমাদের ক্যাটালগের ভিতরে নিয়ে আসবে। তো আর আরেকটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যানুয়ালি অ্যাড your product. এটা হচ্ছে আমরা একটা একটা করে আমাদের প্রোডাক্টকে যদি আমরা অ্যাড করতে চাই তাহলে আমরা এই অপশনটা ব্যবহার করতে পারি। যেহেতু আমাদের ই কমার্সের জন্য আমরা একটা ক্যাটালগ তৈরি করব এবং এখানে প্রোডাক্ট আপলোড করব, তো একটা ই কমার্সের ভিতরে কিন্তু শত শত হাজার হাজার প্রোডাক্ট থাকতে পারে। তো প্রত্যেকটা প্রোডাক্টকে কিন্তু ম্যানুয়ালি অ্যাড করা পসিবল না। তো এর জন্য আমরা কি করব, একটা ডাটা ফিড তৈরি করব এবং ডাটা ফিড সেটা অটোমেটিক্যালি আমাদের সমস্ত প্রোডাক্টকে আমাদের ক্যাটালগের ভিতরে নিয়ে আসবে। তো আমরা এখানে কি করব, connect to a data feed অপশনে ক্লিক করে দিব, অথবা আমরা চাইলে এখান থেকে স্কিপ করে দিতে পারি। তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পর আমরা কিন্তু এখন সরাসরি আমাদের যেই ক্যাটালগের যেই commerce manager, এই কমার্স ম্যানেজারের ভিতরে আমরা চলে আসলাম এবং এখানে আসার পর আমরা এই অপশনগুলি এভাবে আমরা দেখতে পাবো। তো এখানে আমরা যে ট্র্যাকিং বা আপলোড প্রোডাক্ট এই অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলি কিন্তু আমরা পরবর্তীতে আমরা এগুলি ঠিক করে নেব। তো এখন আসি আমরা যেই একটা কমার্স ম্যানেজারের ভিতরে চলে আসলাম। তো কমার্স ম্যানেজার সম্পর্কে আমরা কিছু আইডিয়া নিয়ে নিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম আমার যেই বিজনেস ম্যানেজারটা, সেই বিজনেস ম্যানেজারের আমরা নামটা এখানে দেখতে পাচ্ছি এবং লোগোটা দেখতে পাচ্ছি। এর নিচে আমরা দেখতে পাচ্ছি, তো এর আগে আমরা দেখে নিই, আমরা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন মেটা কমার্স ম্যানেজারের ভিতরে আমরা আছি এবং কমার্স ম্যানেজারটা আমার এই বিজনেস ম্যানেজারের আন্ডারে ওপেন হয়ে আছে এবং এর নিচে আমরা দেখতে পাচ্ছি ক্যাটালগ, ডেমো ক্যাটালগ, যেই নামে আমি একটা ক্যাটালগ এইমাত্র ক্রিয়েট করলাম এই নামটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি এক বা একাধিক ক্যাটালগ ক্রিয়েট করি তাহলে আমরা এখানে যদি ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে আমরা লিস্ট আকারে আমরা এখানে দেখতে পাবো। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর পারপাসে একটা ডেমো ক্যাটালগ ক্রিয়েট করলাম, আমি জাস্ট এই নামটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং এটাই সিলেক্টেড অবস্থায়। তো এখন আমরা দেখতে পাচ্ছি ওভারভিউ নামের একটা অপশন এবং এই ওভারভিউতে আমরা এই অপশনগুলিকে পেয়ে যাচ্ছি। তো এরপর আমরা যখন ক্যাটালগে ক্লিক করব, তো ক্যাটালগের আন্ডারে আপনারা দেখতে পাচ্ছেন আইটেম, আইটেম নামের একটা অপশন দেখতে পাচ্ছি। আমি যদি আইটেমে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই আইটেমগুলি আমরা ক্রিয়েট করব বা আইটেমগুলি আমরা আপলোড করব, এই আইটেমগুলি কিন্তু লিস্ট আকারে এখানে আমরা দেখতে পাবো। আমরা যতগুলি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে আইটেম আমরা এখানে অ্যাড করব, এই আইটেমের লিস্টটা আমরা এখানে দেখতে পাবো। এবং সেট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। সেট, সেটটা হলো আমরা যদি এখানে এক হাজার প্রোডাক্ট যদি আমরা আপলোড করি তাহলে আমরা কি করতে পারি, এক হাজার প্রোডাক্টকে আমরা, যেমন আমি যদি চাই দশটা প্রোডাক্টকে আমি একটা সেটের ভিতরে রাখবো, যেমন হতে পারে ম্যানের জন্য হচ্ছে টি শার্ট যেই আমাদের কালেকশনগুলি থাকবে, সেই টি শার্ট যেই দশ ধরনের টি শার্টগুলি থাকবে সেই দশ ধরনের টি শার্টগুলি নিয়ে আমি একটা সেট তৈরি করব। এবং উমেনের জন্য যেই প্রোডাক্টগুলি থাকবে এটা আমি একটা সেট তৈরি করব এবং আমি প্রাইস বেসিসে আমি সেট তৈরি করতে পারি। তো এভাবে আমরা সেট তৈরি করতে পারবো। এরপর আমরা এখানে ডাটা সোর্স নামের অপশন দেখতে পাচ্ছি। তো ডাটা সোর্স এই অপশনটা এখন আমাদের প্রয়োজন নাই এবং এখানে আমরা ইভেন্ট দেখতে পাচ্ছি, তো ইভেন্ট ও আমাদের এখন প্রয়োজন নাই। আর এখানে আমরা শপস নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমাদের বেসিক্যালি একটা ক্যাটালগ ক্রিয়েট করার জন্য আমরা এই অপশনগুলি আমাদের প্রয়োজন, যেটা হচ্ছে আমরা একটা ক্যাটালগ ক্রিয়েট করব এবং আইটেমে যদি আমি দেখি আমরা এখানে আইটেমগুলি অ্যাড করব এবং আইটেমগুলি অ্যাড করার পর আমরা এখানে সেট তৈরি করব, আমাদের আইটেমগুলোকে নিয়ে সেট তৈরি করব। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ক্যাটালগ ক্রিয়েট করে ফেললাম এবং আমরা এখন কি করব, আমরা আমরা ফিড তৈরি করব, ডাটা ফিড তৈরি করব এবং ডাটা ফিড তৈরি করে আমরা এখানে আমাদের প্রোডাক্টগুলিকে আপলোড করব। তো আশা করি এভাবে আপনারা আপনাদের যে ই কমার্স যেই বিজনেস থাকবে, ই কমার্স বিজনেসের জন্য ক্যাটালগ ক্রিয়েট করার জন্য এভাবে আপনারা খুব সহজেই একটা ক্যাটালগ আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো ডাটা ফিড করার জন্য, তৈরি করার জন্য আমরা একটা আলাদা ভিডিও তৈরি করব, সেখানে আমরা দেখাবো কিভাবে আমরা ডাটা ফিড তৈরি করতে পারি। তো এই পর্যন্তই আজকের ভিডিও। আপনারা অবশ্যই এটাকে তৈরি করবেন এবং এটাকে বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর আপনারা যখন ক্যাটালগের ভিতরে চলে আসবেন, এখানে এসে প্রত্যেকটা অপশনগুলিকে আমরা এক এক করে আপনারা চেক করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।